এই বয়সে গার্লফ্রেন্ড না, গেমটারে খেলি মাইন্ড দিস একটু বাইবা চিন্তা কথা কবি। ফ্রি ফায়ার খেলি, প্রেম করি না, ঠিক আছে? আসো ভাইয়া, আমরা তো খেলা পারি না, ঠিক আছে? খেলা শুধু দেখাই আর এনিমির হেলমেট উড়াই। খেলবা নাকি কাস্টম? তাড়াতাড়ি বাইরে দিয়ে যাও কমেন্ট বক্সে। আসো। গেমটারে খেলতে খেলতে যে কোন দিন এত মায়া পড়ে গেছি ভাই, জীবনেও বলতে পারবো না এই গেমটারে। যদি তুমি কাকা বললো যে ফ্রি ফায়ার খেলা ভালো না, তাহলে তুমি প্রেমে ডুব খাইছো। মাইন্ড দিস, আমরা কিন্তু ফ্রি ফায়ার খেলি। হ্যালো ভাই, হ্যালো ভাই, দেখুন আমার সস্তা প্লেনের ক্ষমতা। এটা আমার সস্তা প্লেন ইউজার আমি। দেখুন এই যে হেডশট, সস্তা প্লেন প্যানেল ইউজার, ঠিক আছে? হবে না ভাইয়া? ভাই আমি কোনো জাদুকর না, তবে আমি গ্যারান্টিতে বলতে পারবো, আমি শিওর দিয়ে বলতে পারবো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তুমি এখন কি করতেছো, আমার ভিডিও দেখতেছো, ঠিক আছে না ভাই? হ্যাঁ, এই জাদুকরের একটা ছোট্ট করে লাইক করে যান ভাই, খুব কষ্ট করে ভিডিও করি ভাই। ভাই একটু একটু সাপোর্ট করলে ভাই তেমন কোনো ক্ষতি হবে না ভাই, একটু সাপোর্ট করেন ভাই, ছোট হাজার আমি ভাই, একটু সাপোর্ট করেন। ভাইয়া গেট আপটা হইতে পারে একটু বট, তবে তোমাকে কাস্টমে সেভেন জিরোতে ভরার জন্য কোনো ব্যাপারই না, ঠিক আছে? ভাইয়া ড্রেসআপটা হয়তো বট, তবে তোমার কাস্টমে সেভেন জিরোতে ভরার জন্য আমার এই নর্মাল গেম প্লে যথেষ্ট, ঠিক আছে? আসো ছোট্ট করে একটা কাস্টম খেলি, একটা দাওয়াত রইল। তো তোমাকে যে হেডশটগুলো মারলাম কেমন লাগলো? যদি ভিডিওটা সামনে পড়ে একটা লাইক করে যেও আর কমেন্ট।
গাইস আমরা এখন খেলতাছি সিএস, তো দেখি আমরা আর এক রাউন্ড নিতে পারলেই ভাই আমরা ভুইয়া পায়া যামগা, ঠিক আছে ভাই। দেখি আমি ভাই, এই যে আমি তখন হেডশট মারবো। ওই দেখুন ভাই হেডশট, ও ভাই নক করেছে ভাই, ভাই ও ভাই আমার তিন জমক ভাই পড়ছে, দুই জমক ভাই, ভাই আমার রিভাইভ দিব। এই যে ভাই রিভাইভ দিছে ভাই, দিতাছে রিভাইভ দিতাছে দিতাছে। এই যে আমার জমজ ভাই আমার রিভাইভ দিতাছে। তো অ্যান্ড ও ভাই সরি ভুইয়া নিতে পারি নাই। এই যখন ভুইয়া নিব দেখতে পারবেন আমার ভুইয়া খেলা, এগুলো খেলা। এই যে এই যে এটা মারলেই ভাই ভুইয়া ভাই, ভাই দেখো এই যে কিল করলাম অ্যান্ড ভুইয়া, ঠিক আছে বড় ভাই।